অ সরে অ সরে অ সরে অ, জোরে জোরে সরে অ সরে অ সরে অ অ অ অ অতে অজু। সবাই বলেন অতে অজু। অজু করো নামাজ পড়ো, অজু অজু করো নামাজ পড়ো, আল্লাহর হুকুম পালন করো। কি করো কি পড়ো, মারহাবা। কি করো কি পড়ো, কার হুকুম পালন করো, অজু করো নামাজ পড়ো, আল্লাহর হুকুম পালন করো। সরে আ সরে আ সরে আ আ আ আ, মাশাআল্লাহ মারহাবা। সরে আতে আল্লাহ আল্লাহ জিকির আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলা চাই। সরে আতে আল্লাহ, মদিনা একসাথে। সরে আতে আল্লাহ, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলা চাই। কে ছাড়া কে নাই? মাশাআল্লাহ, প্রশ্ন বুঝেন উত্তরও পারেন। কে ছাড়া কে নাই, কার পথে চলা চাই? মারহাবা। আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবীর পথে চলা চাই। রসইতে ইজ্জত, ই ই ই, রস ই রস ই রস ই, ই ই ই, ইতে ইজ্জত, রসইতে ইজ্জত, মারহাবা। রসইতে ইজ্জত, ইজ্জত করো গুরুজনে, হ্যাঁ ইজ্জত করো গুরুজনে, ইজ্জত করো গুরুজনে, এই গুরু, গুরু মানে উস্তাদ, আর গরু মানে কি? প্রাণী। গরু মানে কি? একটা প্রাণী, জন্তু। আর গুরু মানে কি? উস্তাদ। মাশাআল্লাহ, আমরা ইনশাআল্লাহ শিখে নেই। ইজ্জত করো গুরুজনে,
ইজ্জত করো গুরুজনে,
শান্তি মিলবে তোমার মনে।
শান্তি মিলবে তোমার মনে।
ইজ্জত করো গুরুজনে,
ইজ্জত করো গুরুজনে,
শান্তি মিলবে তোমার মনে।
শান্তি মিলবে তোমার মনে।
ইজ্জত করো কোন জনে,
ইজ্জত করো গুরুজনে,
শান্তি মিলবে কার মনে?
শান্তি মিলবে তোমার মনে।
মাশাআল্লাহ, পারবো না আমরা? সবাই পারবো না ইনশাআল্লাহ? ভালো লাগছে? তাহলে আমরা কি অজগরের সাথে পরিচয় হবো না হুজুর সাথে?
হুজুর সাথে,
আল্লাহর সাথে পরিচয় নাকি আমের সাথে, ইগলের সাথে নাকি সিলের সাথে?
আমার সাথে, ইজ্জতের সাথে।
আহ এইগুলো আমাদের বুঝতে হবে। দীর্ঘ।